আপনার মোবাইলের চার্জ বিদ্যুৎ গতিতে কমে। মোবাইল ফুল চার্জ করতে এক ঘন্টার বেশি সময় লাগে, কিন্তু আপনি সারাদিন মোবাইল শান্তিতে ব্যবহার করতে পারেন না। সর্বোচ্চ ফুল চার্জ করে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যবহার করতে পারেন। অনেক সময় মোবাইল ব্যবহার না করলেও আপনি মোবাইল ব্যবহার না করলেও চার্জ পাঁচ থেকে দশ পার্সেন্ট অটোমেটিক কমে যায়। মোবাইলের এই চার্জের সমস্যার সমাধান নিজেই করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ বাড়াতে পারবেন। এজন্য মোবাইল থেকে গোপন কিছু সেটিংস সঠিকভাবে পরিবর্তন করতে হবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন। যে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কম পাচ্ছেন সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসটি খুঁজে বাহির করবেন, দেন এই সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। আপনার জন্য নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। Vibrate on ring, vibrate on silent, এই দুইটি সেটিংস মোবাইলে কোনো সময় অন রাখবেন না। মোবাইলে ভাইব্রেট যদি অন করে রাখেন তাহলে মেসেজ, নোটিফিকেশান, কল আসলে মোবাইলে ভুম ভুম শব্দ হবে। এই অদ্ভুত কম্পনের ফলে মোবাইলের চার্জ কিন্তু নষ্ট হয়, আপনি হয়তো বুঝতে পারেন না। তবে আপনি সারাদিন যদি এই ভাইব্রেট অন করে রাখেন তাহলে মোবাইলের ব্যাটারি থেকে ব্যাকআপ কম পাবেন। সব সময় সাইলেন্ট মোড ব্যবহার করার চেষ্টা করবেন, আর যদি প্রয়োজন হয় তাহলে সাইলেন্ট মোড বন্ধ করে রিংটোন, নোটিফিকেশনসের ভলিউম কমিয়ে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসটি ইউজ করবেন, মানে সাউন্ড ব্যবহার করবেন। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই সেটিংসে ক্লিক করবেন। লাইট মোড, ডার্ক মোড, এখান থেকে ডার্ক মোড সিলেক্ট করবেন। যখনই ডার্ক মোডে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে মোবাইলের স্ক্রিন কালো হয়ে যাবে। কালো হয়ে যাওয়ার ফলে মোবাইলের ডিসপ্লে চার্জ নষ্ট করতে পারবে না। যদি দিনে ডার্ক মোড ব্যবহার করতে ভালো না লাগে, আমার মতন দিনে যদি ডার্ক মোড আপনি ব্যবহার না করতে চান তাহলেও সমস্যা নেই। প্রতিদিন আপনাকে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত অন করতে হবে না। শিডিউলটে চাপ দিয়ে শিডিউলটে চাপ দিবেন, দেন কাস্টমে চাপ দিবেন, এখান থেকে ডার্ক মোডে ক্লিক করবেন। রাত কয়টা থেকে ডার্ক মোড অটোমেটিক অন হবে সিলেক্ট করতে হবে। আমি সন্ধ্যা ছয়টা থেকে দিব, ছয়টা পিএম। এই কাজটি কমপ্লিট হওয়ার পর লাইট মোডে সকাল ছয়টা দেওয়া আছে, আর পরিবর্তন করব না। কাজ কমপ্লিট। এখন প্রতিদিন সন্ধ্যা ছয়টা বাজে ডার্ক মোডে চলে যাবে, আবার সকালে অটোমেটিক লাইট মোডে চলে আসবে। আপনি অবশ্যই এই সেটিংসটি ব্যবহার করবেন, তাহলে মোবাইলের চার্জ বেশি সময় থাকবে।
Brightness, auto brightness settings on থাকলে এখনই অফ করে দিবেন। আপনার যখন ব্রাইটনেস বেশি প্রয়োজন হবে তখন নিজে ম্যানুয়ালি বাড়িয়ে নেবেন। অটো ব্রাইটনেস ব্যবহার করবেন না। অটো ব্রাইটনেস ব্যবহার করলে মোবাইল যখন বাহিরে ব্যবহার করবেন, রুমের বাহিরে ব্যবহার করবেন, সেই সময় বেশি ব্রাইটনেস হয়ে যাবে, ফলে মোবাইলের চার্জ বেশি নষ্ট হবে। আমি ভিডিও করছি তাই একটু ব্রাইটনেস বেশি দিয়ে রেখেছি। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসার পর রিফ্রেশ রেটে চাপ দিবেন, স্ক্রিন রিফ্রেশ রেটে চাপ দিবেন। হাই স্ট্যান্ডার্ড, দুই রকম রিফ্রেশ রেট থাকবে। হাই রিফ্রেশ রেট থাকলে মোবাইল স্মুথ ব্যবহার করতে পারবেন, আর স্ট্যান্ডার্ড থাকলেও যে একদম খারাপ স্মুথ ব্যবহার করতে পারবেন না এমন কিন্তু না। হাই সিলেক্ট থাকলে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ অনেক অনেক বেশি নষ্ট হবে। আপনি সবসময় স্ট্যান্ডার্ড ব্যবহার করার চেষ্টা করবেন, ব্যবহার করতে খারাপ লাগবে না, মোবাইলের চার্জ বেশি সময় থাকবে। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চাইলে অবশ্যই স্ট্যান্ডার্ড ব্যবহার করবেন। এখন ব্যাকে চলে আসবেন, এখান থেকে ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, মোর সেটিংস, মোর সেটিংস পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন সেটিংসটি অন করে দিবেন। আপনার মোবাইলের চার্জ অটোমেটিক কমবে না এই সেটিংসটি অন থাকলে। এখন ব্যাকে চলে আসবেন। মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংসগুলোর সাথে এখন পরিচয় করাবো। মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে। এই সেটিংসে চলে আসার পর নিচের দিকে চলে আসবেন, ভার্সন সেটিংসে চাপ দিবেন। ভার্সন নাম্বার, আপনার মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে। এই সেটিংসে একসঙ্গে আট থেকে দশ বার ক্লিক করবেন, তাহলে মোবাইলে ডেভেলপার অপশন সেটিংসটি এনেবেল হবে। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডিইবিই লিখবেন অথবা ডেভেলপার অপশনস লিখবেন। ডেভেলপার অপশন সেটিংসটি চলে আসবে, আপনাকে আর খুঁজতে হবে না। যে কোনো মোবাইলের সেটিংসে সার্চ বক্সে ডেভেলপার অপশনস লিখে সেটিংসে চলে আসতে পারবেন। এখান থেকে running service, developer options settings থেকে রানিং সার্ভিসে চাপ দিবেন। সিস্টেম কত জিবি জায়গা দখল করেছে এবং অ্যাপস কত এমবি জায়গা দখল করেছে, ফ্রি আছে কত এমবি, সব কিছু টোটাল এখানে শো হবে। মোবাইলের র্যামের সব ডিটেলস দেখতে পাবেন। আর নিচের দিকে এখন যে অ্যাপগুলো মোবাইলে রান আছে সেই অ্যাপগুলো শো হবে। অপ্রয়োজনীয় অ্যাপ খুঁজে বাহির করে অ্যাপটির উপরে ক্লিক করে স্টপে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইলের র্যাম ফ্রি থাকবে। আর র্যাম ফ্রি থাকলে মোবাইল স্মুথ ব্যবহার করতে পারবেন, মোবাইলে এক্সট্রা প্রেশার পড়বে না, যার ফলে ব্যাটারি থেকেও ভালো ব্যাকআপ পাবেন। খুঁজে খুঁজে অপ্রয়োজনীয় অ্যাপগুলো স্টপ করে দিবেন।
আপনার হয়তো একটু সময় লাগবে, তবে এই কাজটি অবশ্যই গুরুত্ব সহকারে করবেন কিছুদিন পর পর। এখন ব্যাকে চলে আসবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে এখানে পেয়ে যাবেন ওয়াইফাই স্ক্যান থ্রটলিং, এই সেটিংসটি অফ করবেন, অবশ্যই অফ করতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, ব্যাকগ্রাউন্ড চেক, ব্যাকগ্রাউন্ড চেক সেটিংসে ক্লিক করে দেখবেন মোবাইলের ব্যাকগ্রাউন্ডে কোনো ক্ষতিকর অ্যাপ রান আছে কিনা। এখানে কোনো অ্যাপ থাকলে অবশ্যই অ্যাপটি ডিলিট করে দিবেন, মানে এখান থেকে রিমুভ করবেন। আমি অলরেডি রিমুভ করে রেখেছি, তাই এখানে নো অ্যাপ্লিকেশন দেখাচ্ছে। ব্যাকে চলে আসবেন, do not keep activities এই সেটিংসটি অন করে দিবেন। আপনার কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন মোবাইলের ব্যাটারি থেকে আশা করি ভালো ব্যাকআপ পাবেন। প্রত্যেকটি সেটিংস সঠিকভাবে একটি মোবাইল থেকে পরিবর্তন করতে পারলে অবশ্যই মোবাইলের ব্যাটারি থেকে ভালো ব্যাকআপ পাওয়া যাবে। আপনি মোবাইলের সেটিংসগুলো পরিবর্তন করার পর মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কতটুকু বেড়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।